কলকাতা ব্রিগেড ময়দান, পার্ক স্ট্রিট ব্রিগেড টাউন গ্রাউন্ডে এখানে 27শে জুন থেকে ইস্কন মিন্টু পার্কের রথের মেলা, 27 থেকে 5ই জুলাই দুপুর 12টা পর্যন্ত। বন্ধুরা, ময়দানে ব্রিগেড চত্বর, ব্রিগেড ময়দান, পার্ক স্ট্রিট, মিন্টু পার্কে ইস্কনের সব এখানে মেডিকেল থেকে ডেভেলপমেন্ট বৃষ্টি সবই আছে, দেখতে পারেন। গীতা, মায়াপুর টুর টুর সব আছে। সাইটই আছে প্রভু জগন্নাথের মন্দির। ওই রাতের বেলার দিকে প্রভু ঢুকবে এখানে। এখানে ভগবত গীতা, ফুড টুড সব আছে, সব কিছু আছে এখানে, দেখতে পারেন। এটা হচ্ছে যাদের কুপন থাকবে তাদের জন্য এইটা। সাইডে আছে জগন্নাথ মন্দির, ব্রিগেড ময়দান, পার্ক স্ট্রিট, প্যাগন ময়দান। এখানে মেলা টেলা সবই হচ্ছে, দেখতে পারেন। 27শে জুন থেকে 5ই জুলাই দুপুর 12টা পর্যন্ত। এখানে ভক্তদের জন্য আলোচনা সভা সহ বিভিন্ন অনুষ্ঠান আছে, আর বিশ্রামের জায়গা আছে, এটা দেখতে পারেন এসে। এখানে ভোগ পাবে বিনামূল্যে, ফুড কুপন ছাড়া ভোগ পাবে।